দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সাম্প্রতিক ট্রেন্ডিংয়ে থাকা দুষ্টু কুকিল ডাকে কু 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 এই গানের তালে তালে ইউটিউবার থেকে বস্তির ছেলে মেয়ে টিকটকার পর্যন্ত কোমর হেলিয়ে দুলিয়ে ডান্স করতেছে। এর থেকে বাদ পড়েননি হিরো আলমও। তার কাছে ট্রেন্ডিংয়ে থাকা যে কোনো গানকে একবার দর্শন না করলে যেন শান্তি মিলে না। তাই তো মাইক্রোফোন সামনে নিয়ে দুষ্টু কুকিল ডাকে কু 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 গানটি গেয়ে শান্তি পেলেন।
আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে।
তাহলে কিভাবে বাদ যাবেন আমাদের বেহায়া শায়েখ, যিনি মানুষের গালিগালাজকে লাজ লজ্জা শরমকে ট্যাবলেট বানিয়ে খেয়ে ফেলেছেন। এজন্যই তো তার বাবা মাকে তুলে গালিগালাজ করা হলে তার শরীরে এসব লাগে না। বেহায়া বেশরম হয়ে গেছেন আমাদের এই বেচারা শায়েখ। যাই হোক, তিনিও হাতে মাইক্রোফোন নিয়ে, গত ভিডিওতে বলেছিলাম উনাকে ভিডিও যদি করতে হয় তাহলে আপনার টুপি খুলে ভিডিও করেন। যাই হোক, আমার কথাটা তিনি রেখেছেন, সেই জন্য টুপি খুলে ওই যে তুফান মুভির নায়িকার নামটা যেন কি, আচ্ছা বাদ দেন, ওই ডান্সের সময় ওই নায়িকার কি যেন দেখা গিয়েছিল সেটা নিয়ে তিনি বিশ্লেষণ করতেছেন। বেচারা শায়েখের তুতায় দাঁড়িয়ে আছে, সেই জন্য তিনি ডান্স দিতে পারছেন না, তা না হলে এর থেকেও বাদ যেতেন না।
আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে।
সব ভিডিও তার অ্যাসিস্ট্যান্ট দেখায়, ওই অ্যাসিস্ট্যান্ট আর কেউ না ভাই, বরং তারা হলো তার মা বাবা। তার মা বাবাই তার অ্যাসিস্ট্যান্ট। তা না হলে তাদের এই হুজুর ছেলেটা দিন দিন যা মন চায় তাই করতেছে, মানুষের গালিগালাজ শুনতেছে, তার মা বাবাকেও গালিগালাজ করা হচ্ছে, আত্মীয় স্বজনকেও গালিগালাজ করা হচ্ছে, এরপরও সে পরিবর্তন হচ্ছে না। এর মানে বোঝা যায় তার মা বাবা তাকে কি করতেছে, উৎসাহ দিতেছে অ্যাসিস্ট্যান্ট হিসাবে। এই বেহায়া শায়েখের উপর হিংস্র বাঘের মতো যুবক ভাইয়েরা খেপে আছে। যদি তাকে কোথাও পায় তাহলে হয়তো বাংলাদেশ দেশ থেকে অন্য দেশে ড্রপ করে দেবে। অনেকেই তো বলতেছে এই মালটাকে বাংলাদেশ থেকে আমাদের দেশে ড্রপ করে দাও, আমরা একটা ব্যবস্থা করব না।
আমি কিন্তু খুবই ব্যস্ত মানুষ,
বেহায়া শায়েখ খুবই ব্যস্ত মানুষ, আর ব্যস্ত তো থাকারই কথা ভাই। দীর্ঘ সময় নিয়ে যদি একটা মুভি দেখেন তাহলে তো ব্যস্ত থাকবেনই, আর যদি মনোযোগ দিয়ে মুভি না দেখেন তাহলে তো আমাদেরকে মেসেজ ড্রপ করতে পারবেন না।
যে পাশে গার্লফ্রেন্ডকে রেখে এ ধরনের সিনেমা দেখতেও লজ্জা লাগবে।
কি আর বলবো ভাই এই বেহায়া শায়েখকে, মানুষ যে এত বেহায়া হতে পারে এই মানুষটা দুনিয়াতে না আসলে আমি বুঝতেই পারতাম না। এই মানুষটাকে নিয়ে ভিডিও বানাইতেই বড় কষ্ট লাগে। প্রিয় ভিউয়ার্স, লক্ষ্য করে দেখেন, একজন মানুষের ভিতরে যদি মনুষ্যত্ব থাকে তাহলে তাকে ভালো করার জন্য জুতার বাড়ির প্রয়োজন হয় না, মুখে দুই চার কথা বললেই সে ভালো হয়ে যায়। আর যদি মনুষ্যত্ব না থাকে তাহলে তো তার বলি সে বলবেই। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের লাইক কমেন্ট শেয়ারের আশা করে ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।